জিজ্ঞেস করে ওনার সাথে যারা ছিল কি হয়েছে, তখন উনি জানতে পারেন যে ওনার যে একমাত্র ছেলে ছিল তিনি নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ঠিক আছে, ছেলেটির বয়স বেশি ছিল না, মাত্র 20-22 বছর বয়স। তাদের কাছে খবর আসে ছেলেটি মারা যায় এবং তার মা একমাত্র ছেলে, তার বাবাও নাকি গত বছর অ্যাক্সিডেন্টে, মানে যে খবরটা আসে তার এক বছর আগে তিনি মারা যান এবং মার ছেলে মিলেই তার সংসারটা চালাচ্ছিল। তো এই সংসার চালাতে চালাতে তখন ওনারা ওই ছেলেটি হয়তো কোথাও ঘুরতে গেছে, ওখানে অ্যাক্সিডেন্টে মারা যায় এবং ওখানে খবর আসে এবং মা এই বাবার কাছে এসে প্রার্থনা করে। তো তখন ঠাকুর মানে যে পুরোহিত মশাই ছিলেন উনি তখন বলেন যে আপনারা একটা কাজ করুন, যে আপনি তো মা, আপনি মন থেকে ডাকুন, আপনার ছেলের কিচ্ছু হবে না, বাবা সব ঠিক করে দেবে। তো তার বিশ্বাস করবে না, উনি তখন বলছেন আমার বাবার ওপর এত ভরসা রয়েছে, মানে পুরোহিত মশাই বলছেন যে বাবা কিছুক্ষণ বাদে নিজে ওখান থেকে ফোন করে যে না, ওনার ছেলে ঠিক আছে এবং ছোটখাটো চোট লেগেছে এবং হসপিটালে নিয়ে গেছে।